রিকশাওয়ালা আজিজুর ভাই মুক্তি পেয়েছেন। এতে একটা বিষয় স্পষ্ট হয়, আইন আদালতের মাধ্যমে এই প্রথমবারের মতো আমরা দেখলাম যে একজন সাধারণ মানুষ কোনো প্রকার এত হুমকি, ভয়ভীতি উপেক্ষা করে, পুরোপুরি একজন সাধারণ মানুষ, যাকে আসলে মানে যার কোনো রাজনৈতিক পরিচয় নাই, যার কোনো অন্য আর কোনো পরিচয় নাই, যেটা দিয়ে ইউনূস গং চাইলেই তাকে জেলে রাখতে পারে। এরকম অসংখ্য লোককেই রাখছে। তবে একটা বিষয় খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে আমরা এই ঘটনা ঘটার পরপরই বেশ অনেকজন আমাদের সাহায্যের জন্য এগিয়ে এসেছেন, আইনজীবীদের থেকে শুরু করে নানান রকমের, যা অনেকেই আর্থিক সাহায্যের ব্যাপারেও অফার করেছেন। এবং এই সব কিছু, এই পুরো বিষয়টা আসলে ঘটেছে শুধুমাত্র বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার জন্য। যে এখন বঙ্গবন্ধুর প্রতি তো ভালোবাসা আমরা দেখালাম, দেখাচ্ছি। বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করতে হলে তার যে লড়াই, যেটা তিনি 1948 সালে শুরু করেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা সময়কাল থেকে, এবং এরপর থেকে আমরা যারা সেটা ধারণ করেছি, তাদের সবাইকে আসলে মনে রাখতে হবে যে আমাদের যুদ্ধটা মাত্র শুরু হলো। ওরা এত সহজেই আমাদের দেশ ফিরিয়ে দিবে না। আপনারা প্রস্তুত থাকুন, আপনারা লড়াই করুন। এমন অসংখ্য ঘটনা আরও ঘটবে, কিন্তু আমাদেরকে বিচলিত হলে হবে না, আমাদেরকে দুর্বল হলে হবে না। আজকেই দেখুন, পিনাকি নতুন একটা ন্যারেটিভ শুরু করার চেষ্টা করেছে। সেটা হচ্ছে যে 1971 সালে মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নাকি কম। আবার আরেকটা ন্যারেটিভ চালু করা শুরু করেছে, সেটা হচ্ছে যে জাসদের নাকি 30,000 কর্মী মারা গেছে। জাসদের 30,000 কর্মী আদতেই ছিল কিনা সব মিলিয়ে সেটাও নিয়েও সন্দেহ আছে। এখন নতুন যে ন্যারেটিভগুলো ওরা আনার চেষ্টা করছে, এটার পিছনে একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক ৭১কে ছোট করা, মানে আমাদের স্বাধীনতাকে ছোট করা। 1971 সালে আমাদেরকে আমরা যে 30 লক্ষ শহীদের কথা বলছি, আমরা বলছি না সেটা, সেটা বিভিন্ন গণমাধ্যম ঐতিহাসিকভাবে স্বীকৃত এবং আপনার আন্তর্জাতিক মিডিয়াতেও অনেকভাবেই এসেছে এবং এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, সেটা বিতর্কের পুরোপুরি ঊর্ধ্বে। তাহলে নতুন করে আবার এই বিতর্কটা কেন তৈরি হলো, কেন তৈরি হচ্ছে? এর মূল কারণটা হচ্ছে যে কোনোভাবে যদি ৭১কে ছোট করা যায়, মুক্তিযুদ্ধকে ছোট করা যায়, লাশের সংখ্যা কমানো যায়, তাহলে কার লাভ? সেটা লাভ হচ্ছে পাকিস্তানিদের। সেটাতে লাভ হচ্ছে কাদের? লাভ হচ্ছে আরও যারা পাকিস্তানিদের দোসর ছিল, রাজাকার আলবদর, যারা এখন ক্ষমতা দখল করে বসেছে তাদের। এটা পুরোটাই হচ্ছে আইএসআই এর প্রেসক্রিপশন। এবং পিনাকি যে আইএসআই এর টাকা পায় বা আইএসআই এর পরামর্শে চলে, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা না, ঠিক আছে? এবং এটার সাথে যুক্ত হয়েছে আপনার সিআইএ যে ষড়যন্ত্র, সেটা। এখন দ্বিতীয় পর্যায়ে চলছে, আমরা যে লড়াইটা করছি সেই লড়াইয়ের দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আমাদেরকে আসলে একটু বেশি সতর্ক থাকতে হবে। আমাদের ইতিহাস, ঐতিহ্য, যে বিষয়গুলো নিয়ে খুবই মানে ইতিমধ্যে আমরা মানে কিভাবে ওরা বলে যে একটা আমাদের মুক্তিযুদ্ধ, মানে যেখানে প্রতিটা গ্রামে কেউ না কেউ মারা গেছে, প্রতিটা পরিবারের, আপনার নিজের পরিবারের মামা চাচা না হোক, হয়তো চাচাতো, খালাতো, মামাতো, ফুফাতো, কেউ না কেউ মারা গেছে 7 কোটি মানুষের দেশে। এবং প্রতিদিন 90,000 সৈনিক 9 মাস ধরে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। এবং এই হত্যাযজ্ঞ মানে এটা এরা ভাবছে যে 2-3 জেনারেশন পার হয়ে গেছে, আমরা ভুলে যাব, কিন্তু না, এটা ভুলে যাওয়ার মতো না। যাই হোক, আমরা একটা বিষয়ে ক্লিয়ার রাখি যে এদেরকে নিয়ে হাসাহাসি করুন আর যাই করুন, একটা মিথ্যা বারবার বলতে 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 এটাকে কিন্তু সত্য হিসাবে প্রতিষ্ঠা করে ফেলার চেষ্টা করে ওরা। সো আসুন আমরা এই বিষয়টাতে সতর্ক থাকি, যেন মিথ্যাকে যেন প্রতিষ্ঠিত করতে না পারে। আমরা সজাগ থাকি যেন কোনোভাবেই পিনাকিরা আমাদের ইতিহাস পাল্টাতে না পারে। এই ইতিহাস পাল্টানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য। এর আর কোনো উদ্দেশ্য নাই। এদের একটাই উদ্দেশ্য, জামাতকে পুরোপুরি স্থায়ীভাবে ক্ষমতায় বসানো, আর কিছু না। পিনাকি ইলিয়াস এবং এদের পুরো প্রপাগান্ডা টিমের কাজটা এখন একটাই। যাই হোক, এবার 15ই আগস্টের পর আমাদের শক্তি, সাহস অনেক বেড়েছে। আসুন আমরা ঠিক পথে সেটাকে ধারণ করি, সেটাকে ধাবিত করি এবং তাহলেই আমাদের মুক্তি সম্ভব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।